আসসালামু আলাইকুম দর্শক, বরিশালে বাড়ি আমার, চলি মোরা নদীর পথে, নৌকা দিয়ে পার হয়ে এপার ওপার দেখবে জনগণে। দর্শক, আমরা দেখেন নদী দিয়া নৌকা দিয়ে পার হচ্ছি। এখানে দেখছেন সরকারি ড্রেজার, নদী খনন করে যেগুলা সেগুলা ঘাটে, এবং নদী দিয়ে আমরা ট্রলারে যে বাইকগুলো আমরা পারাপার করি সেই বাইকগুলো আপনারা দেখতে পাচ্ছেন ট্রলারের ভিতরে। আমাদের একমাত্র ভরসা হলো ট্রলারের মাধ্যমে আমরা চলাফেরা করা। আল্লাহর হুকুমে আমরা এই ট্রলারের মাধ্যমে চলাফেরা করি, নদীর এপার থেকে ওপার যাই, মেঘনা নদী পার হয়ে আমরা চলে যাই আমাদের উপজেলায়। বিশাল নদী, দেখেন আপনারা কত বড় নদী পার হয়ে আমরা আমাদের উপজেলা যাইতে হয়। আসলে বলার কিছু নেই, এটা প্রাকৃতিক আল্লাহ তাআলার নিদর্শন, এখানে কারো হাত থাকে না। অবশ্যই যদি দেখে ভালো লাগে আপনারা সকলে এই চ্যানেলটাকে ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন।